আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, অধিক সম্পদ অর্জনের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ পরকাল এ বিষয় থেকে তোমাদেরকে ডিসকানেক্ট করে রেখেছে, তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে প্রবেশ না করছো ততক্ষণ পর্যন্ত তোমাদের এই নেশা যাবে না। এটাই সত্য। আমরা দুনিয়ায় এসে দুনিয়ার মোহে পড়ে আল্লাহ পরকাল এটা ভুলে যাই। অধিক ইনকাম, অধিক সম্পদ অর্জন, এটা আমাদের অধিকাংশেরই চাওয়া। তো এইটা করতে করতে আমরা আল্লাহ পরকাল ভুলে যাই। অথচ আমরা কখনো শুকরিয়া করি না। আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকুতেই আমাদের সন্তুষ্টি থাকা উচিত। আল কনাতু মিনাল ইসলাম, ইসলাম হলো সন্তুষ্টির নাম, অল্পতেই তুষ্ট থাকার নাম ইসলাম। কিন্তু আমরা অল্পতে তুষ্ট নই। আমরা দেখি আমাদের আশেপাশের মানুষদেরকে, তারা আমাদের থেকে অধিক সম্পদ অর্জন করে ফেলেছে, আমরা হিংসা করি, আমরা তাদের থেকেও বেশি সম্পদ অর্জন করতে চাই। আমরা নিচের দিক তাকাই না, আমাদের নিম্নে যে কত মানুষ না খেয়ে আছে, না পড়ে আছে, জায়গাই নেই থাকার, আমরা এটা দেখি না। আমরা দেখি ওর দুইতলা বাড়ি, তিনতলা বাড়ি, আমারও করতে হবে, ওর গাড়ি আছে, আমার নাই, আমার লাগবে। আমরা সম্পদের লোভে পড়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে উনজুর ইলা মান হুয়া আসফালা মিনকা, তুমি তার দিকে তাকাও, লক্ষ্য করো যে তোমার থেকে নিচু অবস্থানে রয়েছে, যে খেতেই পারে না, জায়গা নাই থাকার, তুমি তার দিকে তাকাও। ওয়ালা তানজুর ইলা মান হুয়া আলা মিনকা, তুমি তার দিকে তাকিও না যে তোমার থেকে উঁচু অবস্থানে রয়েছে, তুমি তার দিকে তাকিও না, তাকালে তুমি ভুলে যাবে আল্লাহ পরকাল, এগুলো ভুলে যাবে। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন ততটুকুই শুকরিয়া করেন, ততটুকুতেই শুকরিয়া করেন। আপনার আল্লাহ দুইটা চোখ দিয়েছেন, অনেকের চোখ নাই। আপনার কথা বলার সামর্থ্য আপনার দিয়েছে, অনেকে কথা বলতে পারে না, অনেকের শুনতে পায় না।
অনেকেই পঙ্গু, হাঁটতে পারে না, অনেকেই নড়তেই পারে না, প্যারালাইজ হয়ে শুয়ে রয়েছে। আর আপনি স্বাচ্ছন্দ্যে আপনার জীবন উপভোগ করতে পারছেন, আপনি শুকরিয়া করবেন না? আল্লাহ বলতেছেন যে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া করো তাহলে আমি তোমাদের বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা নাশুকরি করো তাহলে আমার আযাব বড় কঠিন। তাইলে আমাদের যতটুকু আছে আমাদের শুকরিয়া করতে হবে, আল্লাহ বাড়িয়ে দেবে। তার মানে যারা শুকরিয়া করে না তাদেরকে আল্লাহ সম্পদ দেয় না? দেয়। এই যে যারা বেঈমান, ইসলাম মানে না, কিন্তু অনেক ধন সম্পদের মালিক, তাদেরকে আল্লাহ ভালোবাসে, ভালোবেসে কি সম্পদ দান করছে নাকি? আর অনেকেই শুকরিয়া করে, নামাজ পড়ে, ইসলামের পথে আছে, কিন্তু তার সম্পদ নাই, তার মানে কি আল্লাহ তাকে ভালোবাসেন না? আল্লাহ বলছেন যে যে দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দিই, কিন্তু তার জন্য আখিরাতে কোনো অংশই থাকবে না। সুতরাং আল্লাহ সবাইকে দেন, যার জন্য যতটুকু বরাদ্দ আছে রিজিক আল্লাহ ততটুকুই দেন। সেটা ইসলামের পর কতটুকু সে আছে সে তার উপর নির্ভর করে না। সে বেঈমান হোক, তার যদি রিজিক বেশি থাকে ততটুকুই দেবে, আর সে যদি মুমিন হয় তার যদি রিজিক কম থাকে ততটুকুই দেবে আল্লাহ। কিন্তু মুমিনের রিজিক কম হলেও সে শুকরিয়া করবে। লাইন শাকারতুম লাজিদান্নাকুম, তাহলে আল্লাহ তাকে বাড়িয়ে দেবে। তার মানে কি তার রিজিক বাড়িয়ে দেবে শুধু? না, তার সুস্থতা দান করবে, সুখ শান্তি দান করবে, এবং মূলত পরকালে তার জন্য একটা অংশ থাকবে। এটা হচ্ছে মেইন। মুমিনের দুনিয়ায় সব কিছু হয়ে যাক, দুনিয়ায় সফল হয়ে যাক, আল্লাহ দুনিয়ায় সব কিছু দিয়ে দিক, এটা মুমিনের প্রধান উদ্দেশ্য থাকা উচিত নয়। মুমিন চাইবে তার দুনিয়ার কৃত কাজের প্রতিদান যেন সে পরকালে পাক, কারণ সেটাই তো ফাউজুল কাবির, মহাসফলতা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটা তো বারবারই বলি যে এই দুনিয়াটা ছলনাময় ভোগ ছাড়ার কিছুই নাই। দুই দিন পর সবাই চলে যেতে হবে, কিছুই থাকবে না। তখন আর আমার এই যে দুনিয়ায় সুন্দর জীবনযাপন করেছি, ধন সম্পদ এগুলো আমি ভোগ করেছি, অনেক ভালো খাবার খেয়েছি, মৃত্যুর পর এগুলো কিছুই কাজে আসবে না। জাস্ট ক্ষণিকের কিছু সময় আমি লাভ করেছিলাম, ওটা শেষ। কিন্তু এরপরে চিরস্থায়ী একটা জীবন আছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলতেছেন যে তোমরা আখিরাতের থেকেও দুনিয়াকে বেশি প্রাধান্য দিয়ে থাকো। ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত দুনিয়ার থেকে উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। রাসূল সাল্লাম তিনি একবার শুয়েছিলেন খেজুরের পাতার মাদুরের ওপর। তো তিনি যখন উঠলেন, সাহাবারা দেখলেন যে তার শরীরে মাদুরের দাগ লেগে আছে। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে আমরা আপনার জন্য নরম তোষকের ব্যবস্থা করতে পারি। রাসূল সাল্লাম বললেন যে আমার সাথে দুনিয়ার সম্পর্ক কি? আমার সাথে দুনিয়ার সম্পর্ক কি? কুন ফি দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল, আমি দুনিয়ায় একজন পথচারী মুসাফির ছাড়া আর কিছুই নয়, যে একটি গাছের ছায়ায় আশ্রয় নিল এবং সেটা ছেড়ে দিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে চলে গেল। অর্থাৎ আমরা সবাই দুনিয়াতে মুসাফির, গাছের ছায়ায় আশ্রয় নিলাম। অর্থাৎ আমি দুনিয়ায় আমরা কিছুক্ষণ থাকলাম, তারপরে আমরা আমাদেরকে চলে যেতে হবে। রাসূল সাল্লাম বলছেন যে কুনফি দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়ায় নিজেকে এমন মনে করবে যে তুমি একজন প্রবাসী, পথচারী, মুসাফির। মুসাফির ব্যাপারটা তো বললাম, প্রবাসী, প্রবাসীও যেমন সে যখন বিদেশে যায়, সে কিন্তু প্রবাসে স্থায়ীভাবে থাকে না, তাকে তার মূল গন্তব্যস্থলে তার নিজ দেশে ফিরে আসতে হবে। এজন্য সে প্রবাসে গিয়ে কিন্তু একটা বিল্ডিং করতে পারে না, সে প্রবাসে গিয়ে জমি কিনতে পারে না, কারণ তাকে তার নিজ স্থলে, নিজ গন্তব্যস্থলে ফিরে আসতে হবে।